দর্শক, এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছে আমি বুলবুল হোসেন, বার্তা টোয়েন্টি ফোরের ক্যামেরায় সচিবালয়ের সামনে থেকে। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সচিবালয়ের সামনে কিন্তু বিডিআর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কিন্তু এখানে সাবেক বিডিআর সদস্যরা কিন্তু অবস্থান নিয়েছেন এবং পাশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মুখোমুখি অবস্থান নিয়েছেন। দর্শক, যেমনটি বলছিলাম এই মুহূর্তে কিন্তু সাবেক বিডিআর সদস্যরা কিন্তু বিডিআর হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে অবস্থান করছেন এবং দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু সাবেক বিডিআর সদস্য যারা রয়েছেন তারা যে দাবিগুলো নিয়ে এসেছেন সেই অভিমুখে কিন্তু অবস্থান নিয়েছে অতিরিক্ত পুলিশ প্রশাসন। দর্শক, এই মুহূর্তে কিন্তু বিডিআর সদস্যদের সাথে সংহতি জানিয়ে কিন্তু এখানে কিন্তু বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন কিন্তু যুক্ত রয়েছেন।
ভুলে না যায়, কারণ আমরা যেই রক্ত থেকে তৈরি হয়েছি এই রক্ত হলো দেশপ্রেমিকের রক্ত। এরা কখনো বেইমানি করে না, এরা কখনোই বেইমানি করে না। যারা ফ্যাসিস্ট, যেখানে আপা আপা নাই, আপা নাই, দেশে নাই, আর আপার প্রহসনের মামলা এখনো বাংলাদেশে চলমান। এটা কেমন স্বাধীনতা? এই স্বাধীনতা আমরা চাই না। আজকে আমরা নতুন করে আবার স্বাধীনতা ঘোষণা করব। আপা দেখা না হইলে বন্ধু কথা কইও না, যেখানে আপা নাই সেখানে আপার প্রহসন আমরা আজকে ভেঙে গুড়িয়ে দিয়ে যাবো ইনশাল্লাহ। না হলে আমরা লাশ যাবো, না হলে আমরা দাবি আদায় করে নিয়ে যাব।
তৈরি করা হয় এবং বিশৃঙ্খল পরিবেশে ফেলে দেওয়া হয়, সেটাকে আরেকবারের জন্য মৃত্যু নয়? আমরা কি কোনো পুলিশের সাথে, কোনো আইন শৃঙ্খলা বাহিনীর সাথে ধস্তাধস্তি করেছি? শান্তিপূর্ণ মিছিলের মধ্যে পুলিশ কেন জল কামান নিক্ষেপ করল? আমরা দেশের নাগরিক, আমরা আমাদের দাবি জানাতে পারি। সরকারের দায়িত্ব হলো সুষ্ঠু তদন্ত করে সেটার বিচার নিশ্চিত করা। সরকারের দায়িত্ব এটা নয় বিনা বিচারে জনগণের উপর হাত তোলা। আমাদের উপরে এটা কি হাত তোলা হয়েছে না? আমরা কি চেয়েছিলাম? আমরা একটা যৌক্তিক দাবিতে এসেছি। পিলখানা হত্যাকাণ্ডে আঠারো হাজার বিডিআরকে চাকরিচ্যুত করে জেলবন্দি করে রাখা হয়েছে, তার সাজা দেওয়া হয়েছে, সাজার পরে তাদের সাজার মেয়াদ শেষ হয়ে গেছে, এখনো তাদেরকে মুক্তি দেওয়া হয়নি। এই যে দাবিগুলা, এগুলা কি অযৌক্তিক? পৃথিবীর কেউ একজন বলতে পারবে অযৌক্তিক দাবিতে বিডিআর সদস্যরা এসেছে? যদি একজন বলে অযৌক্তিক দাবি, আমরা তার কাছ থেকে শুনতে চাই কি অযৌক্তিক অযৌক্তিক দাবি। আজকে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে অন্যায়ভাবে, দুই একজন হয়তো অপরাধ করেছে, দুই একজনের জন্য তো আঠারো হাজার বিডিআর সেই দায় কাঁধে তুলে নিবে না। আমরাও চাই ওই দুই একজন যারা অপরাধী তাদের বিচার করুন। আঠারো হাজার বিডিআর তো অপরাধ করে নাই, কেন তারা শাস্তির সম্মুখীন হচ্ছে?
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু বিডিআর সাবেক বিডিআর সদস্যরা কিন্তু এবং তার পরিবারের সদস্যরা কিন্তু এই মুহূর্তে কিন্তু রাস্তায় বসে পড়েছেন।
কেন আজকে দীর্ঘ সময় যাবৎ তারা বিচারের সম্মুখীন হচ্ছে?
এই মুহূর্তে কিন্তু রয়েছে সচিবালয়ের সামনে এবং আমরা কিন্তু দেখতে পেয়েছি দর্শক, বিডিআর সদস্য যারা রয়েছেন, সাবেক বিডিআর সদস্য, তাদের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
আমরা চাই নিরপরাধ বিডিআরদেরকে মুক্তি দেন, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে পুনর্বাসন করুন, যাদের চাকরি হারিয়েছে চাকরিতে পুনর্বাসন করুন। যারা এই যে দীর্ঘ সময় যাবৎ আপনাদের কাছে দাবি দেওয়া পেশ করছে, আপনারা বারবার তাদেরকে ফেরত দিচ্ছেন, তাদের কি মূল্যায়ন নাই? তারা কি এদেশে ব্যাড ট্যাক্স পয়সা দেয় না? তাদের টাকায় এদেশ চলে না? তাহলে তাদের টাকায় যে দেশ চলে, তাদের টাকায় আপনাদের বেতন হয়, আপনাদের বউদের শাড়ি কিনেন, তাদের যৌক্তিক দাবি সুষ্ঠু তদন্ত করে দ্রুততম সময়ের মধ্যে কেন বিচার করতে পারছেন না? আপনাদের দুর্বলতা কোথায় আমরা জানতে চাই। আপনারা কি হাসিনার এজেন্ডা বাস্তবায়ন করতে চান? আপনারা কি ভারতের রয়ের এজেন্ডা বাস্তবায়ন করতে চান? পিলখানা হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত আমরা জানি না। বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার, তার দলের বড় বড় রাঘব বোয়ালরা, ভারতের র, ভারত সরকার, তাদেরকে আপনারা বিচারের সম্মুখীন করতে আপনাদের দ্বিধাটা কোথায়? কোথায় সমস্যা? ওবায়দুল কাদের বলছিল তলে তলে ব্যথা, তলে তলে সমস্যা। আপনাদের কি তলে তলে সমস্যা হওয়া শুরু হয়েছে?
আমরা তলে তলে সমস্যা দেখতে চাই না। চব্বিশের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই দেশে নতুন সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকার জনগণের সরকার, এই সরকারকে অবশ্যই অবশ্যই জনগণের চাহিদা পূরণ করতে হবে। আপনারা যদি না করেন, পরিষ্কার সাফ সাফ বলে দেন, আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব, আমরা আমাদের ব্যবস্থা গ্রহণ করব। তাই বলছি, অতি দ্রুততম সময়ের মধ্যে বিডিআরদেরকে আশ্বস্তমূলক বার্তা যদি না আসে, আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালাতেই থাকবো। যতক্ষণ পর্যন্ত সেখান থেকে গুরুত্বপূর্ণ বার্তা না আসবে ততক্ষণ পর্যন্ত মাহিন সরকারের নেতৃত্বে আমরা আমাদের অবস্থান কর্মসূচি চালাবো। ধন্যবাদ।
দর্শক, এই মুহূর্তে মুহূর্তে কিন্তু রয়েছে সচিবালয়ের সামনে। সচিবালয়ের সামনে যারা সাবেক বিডিআর সদস্য রয়েছেন তারা কিন্তু তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো নিয়ে কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে অবস্থান নিয়েছেন। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পেয়েছি আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহি কিন্তু এখানে উপস্থিত রয়েছেন এবং এই মুহূর্তে কিন্তু তিনি কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে কথা বলছেন। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, যেমনটি দেখতে পাচ্ছিলেন, আমরা দেখানোর চেষ্টা করছিলাম মাইন সরকার কিন্তু এখানে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী রয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলছেন। এবং যেমনটি বলছিলাম, এই মুহূর্তে কিন্তু সচিবালয়ের সামনে কিন্তু সাবেক বিডিআর সদস্য যারা রয়েছেন সেই পিলখানা হত্যাকাণ্ড নিয়ে কাণ্ডের যে বিচারের সেই বিচারের দাবিতে কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কিন্তু অবস্থান করছেন। এবং আমরা তাদেরকে দেখতে পেয়েছি সবাই কিন্তু কাফনের কাপড় এবং জাতীয় পতাকা কিন্তু গায়ে নিয়ে কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের রাস্তায় কিন্তু শুয়ে পড়েছেন।
সবাই আমরা বসি, আমরা কেউ দাঁড়াবো না, সবাই বসি, বসি আমরা আমরা সবাই একসাথে যাবো।
যে দাবিগুলো সেই দাবিগুলো আসলে সরকারের সাথে কিভাবে কথা বলছে সেই কথা কিন্তু এখন চলছে এবং এখনই কিন্তু বিডিআর সদস্যরা এই মুহূর্তে সচিবালয়ের কিছুটা আগে রাস্তার মাঝে তারা কিন্তু বসে আছেন এবং এটি ছিল আসলে বিডিআর এর যে সচিবালয় অভিমুখে যে পদযাত্রা সেটি থেকে সর্বশেষ। আবু সাইদ, বাংলাদেশ টাইমস, ঢাকা।
দর্শক, এখানে যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলবো এবং তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো জানানোর চেষ্টা করছি। আপনারা যেখানে অবস্থান করছেন আপনাদের দাবিগুলো যদি বলতেন।
আমাদের দাবিগুলা, আমরা যারা নিরপরাধ এবং আমাদের বিদ্রোহ নামে আঠারোটি স্পেশাল কোর্টে আমাদের যাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে এবং বিনা দোষে যাদেরকে জেল খাটিয়ে বাড়িতে পাঠিয়েছে, আমরা তাদের যাদের বয়স আছে তাদেরকে চাকরিতে পুনর্বহাল এবং যাদের বয়স শেষ হয়ে গিয়েছে তাদের জন্য সরকার সুযোগ সুবিধা সহ পুনর্বাসনের ব্যবস্থা করে, এটার জন্য আজকে আমরা এখানে আসছি। ভাই,
যদি আপনাদের এই দাবি যদি মেনে নেওয়া হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, ছাত্র অধিকার বৈষম্য ছাত্র অধিকারের আন্দোলনে যারা কাজ করছে, মাহিন সরকার ভাইয়ের নেতৃত্বে আমরা আর এখানে আসছি, তারা যে পর্ব পূর্ণ ঘোষিত কর্মসূচি ঘোষণা দেবে সেটার সাথে আমরা সামিল হব।
দর্শক, যেমনটি বলছিলেন তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতক্ষণ মেনে না নেওয়া হবে তারা পরবর্তী কর্মসূচি দিবেন এবং তারা বলছেন, অনেকে আরো বলছেন যে তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতক্ষণ পর্যন্ত মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে থাকবেন। এবং এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু কাফনে কাফন পরে পরে কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন। দর্শক, আরো যারা রয়েছেন তাদের সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব। আপনারা যে এখানে অবস্থান কর্মসূচি করছেন, যদি আপনাদের দাবিগুলো বলতেন।
আমাদের দাবি হচ্ছে যারা জেলবন্দি আছে এখনো নির্দোষ নিরপরাধ হওয়ার পরেও জেলে আছে এবং জেলখানাতে সাজার মেয়াদ শেষ হওয়ার পরেও তাদেরকে জামিন দিচ্ছে না, এই আমাদের দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যারা নিরপরাধ নির্দোষ বিডিআর সদস্য তাদেরকে জেল থেকে মুক্তি দেওয়া হোক এবং চাকরিতে পুনর্বহাল করা হোক।
আচ্ছা, আপনাদের যদি দাবি মেনে না নেওয়া হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
দাবি মেনে নেওয়া না হলে আমাদের লাগাতার কর্মসূচি পালন করতে হবে।
দর্শক, যেমনটি বলছিলেন তাদের যে দাবি রয়েছে এই দাবি যদি মেনে না নেওয়া হয় তাহলে তারা লাগাতার কর্মসূচি দিবেন এমনটি কিন্তু বলছেন। এবং এই মুহূর্তে কিন্তু আর একজন সাবেক বিডিআর সদস্য রয়েছেন, তার সাথে কথা বলছি।
আমি ছিলাম সেনা অফিসার তো মারা যায়নি, কে বলছে সেনা অফিসার? কোন দেখেন ওখানে সেনা অফিসার কে মারা গেছে দেখেন।
আমাদের বিডিআর এর নিজস্ব অফিসারকে মারছে।
বিডিআর এর অফিসার মারা গেছে, বিডিআর এর অফিসার মারা গেছে। আমি ছিলাম ঢাকা থেকে দূরে সাড়ে তিনশো কিলোমিটার দূরে নওগাঁতে, রাজশাহী সেক্টর আন্ডারে নওগাঁ জেলাতে। যেহেতু খুন হয়েছে, নিশ্চয় কেউ না কেউ খুন করছে, আমি তো দেখি নাই বা জানি না যে খুন করছে, যারাই খুন করছে তারাই অপরাধী। সরকারের বর্তমান সরকার সেই খুনিকে
আমরা আমরা বর্তমান ন্যায় ইনসাফপূর্ণ বর্তমান যে ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে সরকার গঠিত হয়েছে, সেই সরকারের কাছে আমরা আমাদের অধিকার আদায়ের জন্য আমরা ইনসাফ এবং মানবিক ন্যায় বিচার চাই।
খুনিকে বের করা উচিত। তাদের গোয়েন্দা সংস্থা আছে, ইন্টেলিজেন্ট আছে, ডিজিএফআই, এনএসআই ইত্যাদি সংস্থা, তারা তাকে বার করুক, বার করে তার দৃষ্টান্তমূলক সর্বোচ্চ শাস্তি দাবি করি আমরা বিডিআর যারা আছি।
যারা প্রকৃতভাবে দোষী অপরাধ করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আমরা যারা নিরপরাধ অন্যায়ের সঙ্গে জড়িত নই তাদেরকে সমস্ত চাকরির সুযোগ সুবিধা দিয়ে চাকরিতে পুনর্বহালের দাবির জন্য আজকে আমরা শান্তিপূর্ণভাবে সচিবালয়ে অবস্থান কর্মসূচির ঘোষণা নিয়ে আমরা আসলে আমাদের উপরে শান্তিপূর্ণ মিছিলের উপরে পুলিশ নির্মমভাবে পানি ছড়ে এবং আমাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। আমরা আমাদের দাবিতে দাবির প্রতি অনড়। আমরা এই দাবিকে কখনোই আমরা অন্যায়ভাবে ভিন্ন খাতে প্রবাহিত করতে দিব না এবং আমাদের দাবি সঠিক দাবি। এই দাবির প্রতি আমরা ছাত্র জনতা, দেশের সকল মানুষকে আমাদের এই দাবির সাথে সহমত পোষণ করার জন্য আমরা অনুরোধ করছি। আমরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছি। আজকে সতেরোটি বছর পরে আমরা ন্যায় বিচারের জন্য দাঁড়িয়েছি। আমরা আপনারা সহযোগিতা করবেন, আমরা যেন ন্যায় বিচার পাই, আমরা যেন মজলুম হিসাবে এই জাতি যেন ন্যায় বিচার পায়।
আপনার যে দাবি, এই দাবি যদি না মেনে নেওয়া হয় তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি হবে?
আমাদের দাবি না মেনে নিলে আমরা সপরিবার সহ আমরা ন্যায় দাবির জন্য আমরা যতদিন পর্যন্ত এই সরকার দাবি মেনে নেবে না ততদিন পর্যন্ত আমরা এই রাস্তায় শুয়ে থাকবো। হয় আমাদেরকে মেরে ফেলতে হবে, না হলে আমাদের ন্যায় দাবিকে মেনে নিতে হবে। আমরা অন্যায় কোনো দাবির প্রতি সরকারের কাছে অনুরোধ করছি না। আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে আমাদের দাবি আদায় করার জন্য আমরা এই অবস্থান কর্মসূচি করছি।
দর্শক, যেমনটি বলছেন তিনি, তাদের যে দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো যতক্ষণ মেনে নেওয়া নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান কর্মসূচি পালন করবেন, এমনটি কিন্তু বলছেন। এবং আমরা কিন্তু দেখতে পেয়েছি ইতিমধ্যে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অবস্থান করছেন, বিডিআর সাবেক বিডিআর সদস্য সদস্যদের মুখোমুখি অবস্থান নিয়েছেন। এবং আমরা কিন্তু দেখতে পেয়েছি বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাহিন কিন্তু ইতিমধ্যে বিডিআর সাবেক বিডিআর সদস্যদের এই আন্দোলনের সাথে একত্রতা জানিয়ে কিন্তু এখানে এসেছেন এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা রয়েছেন তাদের সাথে কিন্তু কথা বলছেন।
প্রিয় সহযোদ্ধা ভাইরা, আপনারা সকলে শান্তিপূর্ণভাবে বসেন, শান্তিপূর্ণ বসেন এবং শান্তি থাকেন। ইনশাল্লাহ আমাদেরকে স্বরাষ্ট্র উপদেষ্টা ডেকেছে, আমরা ভালো একটা রেজাল্ট আনবো। কোনো বিশৃঙ্খলা করবেন না। যদি কোনো বিশৃঙ্খলা করেন, কোনো ভাঙচুর করেন, আমরা আবারও বলছি, আপনাকে আইনের হাতে তুলে দেওয়া হবে। আমরা দোষর সাজবো না, আমরা কুত্তা লীগ সাজবো না, আমরা রিক্সা লীগ সাজবো না, আমরা কোন লীগ সাজবো না, আমরা সৈনিক। আমাদের সৈনিক সুলভ আচার ব্যবহার থাকতে হবে। আপনারা বসুন, আমাদেরকে ডাকছে, আমরা সুন্দর একটা রেজাল্ট আনবো।
আমরা লিখিত আমরা লিখিত কোনো বার্তা ছাড়া আমরা এখান থেকে এক পা নড়ব না। সবাই রাজি আছেন তো?
আপনারা একটু সাইড হন, আপনারা একটু সাইড হন।
আরে ভাই একটু দূর দিয়ে নি, সবাই নি। এটা লাগবে না, এটা লাগবে না, এটা লাগবে না। ভাই ভাই ভাই
তারপরে বিশৃঙ্খল বিশৃঙ্খলতার রূপ নেয়, কিন্তু এখানে শৃঙ্খলা রক্ষা করতে সক্ষম হয়েছি এবং এখানে তাদের যে ন্যায্য দাবি আদায়, সেই দাবি আদায়ের লক্ষ্যে এখানে প্রত্যেকে অবস্থান করছেন। আপনারা জানেন গতকালকে ঘোষণা দেওয়া হয়েছে, যদি এখানে বিডিআর সদস্যদের এবং বিডিআর পরিবারের মধ্যে যারা অন্যায়ের শিকার হয়েছে, অবিচারের শিকার হয়েছে, তাদের পক্ষে তাহলে তো এইখানে যারা ন্যায় বিচারের আশায় বসে রয়েছে তাদের মনে সন্দেহ দেখা দিবে এবং ফলশ্রুতিতে অবস্থা কিন্তু সেদিকেই গড়াচ্ছে। যদি সরকারের পক্ষ থেকে পজিটিভ বার্তা না আসে তাহলে কিন্তু আসলে আমাদের পক্ষেও তাদেরকে সামাল দেওয়া কঠিন হয়ে যাবে।
দর্শক, যেমনটি বলছিলেন মাইন সরকার যে যতক্ষণ পর্যন্ত তাদের এই দাবি মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন এবং যেমনটি বলছিলেন তাদেরকে কিন্তু প্রতিনিধি দল পাঠানোর বিষয়ে বলা হয়েছে, এমনটি কিন্তু বলা বলছেন তারা।
আমরা এখানে অবস্থান করব। সংগ্রামী ভাইরা, আপনারা অবগত করেছেন, আমরা এই দুই দিন ধরে খেয়ে না খেয়ে এই ঢাকা রাজপথে।
সেই কিনারে আমরা অবস্থান করছি। কিন্তু দুঃখের বিষয়, গত ষোলো বছরে আমরা যে হলুদ আমরা যে হলুদ সাংবাদিকতা দেখেছি, যে গণমাধ্যম দেখেছি, তারা আমাদের পাশে আমাদের এই খবর আমাদের এই খবরগুলো তারা কভারেজ করলেন। তাই আজকে আপনাদের প্রতি, গণমাধ্যমের প্রতি বিনীত অনুরোধ রাখবো, আজকে এই স্বাধীন দেশে আপনারা ন্যায় এবং সত্যের কথা বলবেন, আপনারা নীতিত এই বিডিআরের কথা বলবেন, এই
দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সাবেক বিডিআর সদস্যরা কিন্তু সচিবালয়ের সামনে কিন্তু অবস্থান করছেন এবং বিডিআর সদস্যদের মুখোমুখি কিন্তু অবস্থান নিয়েছেন প্রশাসন।
আপনারা আপনারা জাতির
এবং আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে কিন্তু অতিরিক্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছে এখানে।
আমরা যে দাবি, আমরা আটটা দাবি উপস্থাপন করেছি। আমাদের প্রধান দাবি হলো আমরা যারা বৈষম্যের শিকার হইয়া বিদ্রোহ মামলায় আমাদেরকে তকমা দিয়ে যে সাজা দেওয়া হয়েছে, ওখানে কোনো বিদ্রোহ হয় নাই, যেটা হয়েছে হত্যাকাণ্ড। হত্যাকাণ্ড যখন হয়েছে, এখন আমরা তো বিদ্রোহ মামলা আমাদেরকে সাজা দেওয়া হয়েছে সি এবং ডিজি কোর্টে আটশো নয়শো ছাব্বিশ জনকে। আমরা চাই ওটা সরকারের একটা নির্বাহী আদেশে আমাদের বিচার ব্যবস্থা বাতিল করে আমাদের পুনরায় চাকরিতে বহাল করা হয়। আমি ছিলাম, আমার চাকরি অবস্থান ছিল খাগড়াছড়ি পানছড়ি ইউনিটে, তখন আমার চাকরি ছিল বারো বছর, এখন আমার বর্তমানে আমার ছাব্বিশ বছর শেষ। এটা তো পুরোটা একটা পরিকল্পিত পরিকল্পনা, যারা ওখানে ওই সময় তদন্ত করে আমরা তো সাথে সাথে আমাদেরকে গ্রেপ্তার করা হয় নাই। এটা সরকার পরিকল্পিতভাবে পরিকল্পনা অনুযায়ী তারা পুরো সব জায়গায় তদন্ত করে যাদেরকে তাদের বিরুদ্ধে পাওয়া গেছে তাদেরকে সবাইকে চাকরিচ্যুত করা হয়েছে। আমাকে আমি ছিলাম সৈনিক ওই সময় কলেজম্যান, আমার ওই সময় চাকরি বারো বছর, আমাকে সাড়ে তিন বছর সাজা দেওয়া হয়েছে। টোটাল আমি পাঁচ বছর সাত মাস জেল কাটছি খাগড়াছড়ি জেলখানায়। এখন আমরা যেহেতু আমরা বিদ্রোহ করি নাই, সেহেতু সরকার মহোদয় যেন আমাদেরকে চাকরিতে পুনরায় বহাল বহাল করে আমাদের সকল সুযোগ সুবিধা দেওয়া হয়।
পরবর্তীতে জেল সাজা ভোগ করার পরে সামাজিক বা পারিবারিক
না, এটা আমার এলাকা থানা প্রশাসন যেখানে তদন্ত করে দেখতে পারবে। আজ পর্যন্ত শুধু আমি না, আমাদের যতগুলো বিডিআর সদস্য চাকরিতে চাকরিচ্যুত করা হয়েছে, কেউ কোনো অনৈতিক কাজে এখনো জড়াই নেই। এটা কোনো প্রমাণ পাওয়া যাবে না।
এটা শুধু অন্যায়ভাবে ফ্যাসিস্ট সরকারের একটা ষড়যন্ত্র। হ্যাঁ অবশ্যই।
তা তো স্বাভাবিক। আমার শুধু আমি না, আমার ছেলে মেয়ে কোনো ভালো একটা স্কুল ভর্তি
আজকের আজকের যে আপনাদের যে সচিবালয় যে পদযাত্রা, এই পদযাত্রা সম্বন্ধে আমরা একটু বলবো।
আসসালামু আলাইকুম। আমরা আজকে যে সচিবালয় ঘেরাও বা পদযাত্রা, এটার একটা উদ্দেশ্য, দুই হাজার নয় সালে আমরা যে সমস্ত বিডিআর সদস্য ফ্যাসিস্ট সরকারের শোষানলে পড়ে আমাদের চাকরি হারিয়েছি, আমরা সম্পূর্ণ নির্দোষ। বাইরের যে ব্যাটালিয়নগুলো ছিল বিশেষ করে সেখানে কোনো রকম মানুষ, কোনো রকম গুলি, কোনো রকম হয়রানি কোনো কিছু হয় নাই। শুধুমাত্র তারা যে নিজ ইচ্ছায় যে হত্যা করছে এটাকে প্রতিহত করার জন্য, এটাকে সত্য প্রকাশ করার জন্য বাইরের যে ইউনিটগুলো ছিল বা আমরা যে সমস্ত বিডিআর সদস্য ছিলাম তাদেরকে অন্যায়ভাবে সাজা দিয়ে আমাদেরকে পাঠিয়েছে। যেমন আমাকেও আমার ইউনিটের সিও বলছিল, তুমি আটজনের নামে সাক্ষী দিবা, তোমার চাকরি থাকবে, যদি সাক্ষী না দাও তাহলে তোমার চাকরি থাকবে না। তখন আমি ডিসিশন নিতে গিয়ে আমার আম্মাকে জিজ্ঞাসা করলাম যে আমি এটাই শুনতেছি, এখন কি করব? আমার আম্মা বলল যে না বাবা, তোমার চাকরি যদি চলে যায় চলে যায়, তারপর তুমি সাক্ষী দিও না। তোমার সাক্ষীতে যদি দশজন লোকের চাকরি যায়, দশজন লোকের দশজন করে পঞ্চাশ জন লোকের রিজিক নষ্ট হবে, এটা তুমি কখনো করবা না। তখন আমার আম্মার ডিসিশন নিয়ে আমি এতে রাজি হইনি। না হওয়াতে জামালপুর থেকে আমাকে অন্যায়ভাবে আমাদেরকে জেলে পাঠিয়ে দীর্ঘ ষাটটি বছর মানবতার জীবন যাপন করতেছি। আমাদের শুধু একটা দাবি, যদি এই সরকার পুনরায় তদন্ত করে, যদি আমাদের কোনো অন্যায় পায়, আমরা আবারও শাস্তি মাথা পেতে নিব। কারণ আমি জানি আমি কোনো অন্যায় করিনি, আমরা বিডিআর সদস্য কোনো অন্যায় করিনি, এটা শুধু সেই ফ্যাসিস্ট সরকারের একটা ষড়যন্ত্রের শিকার।
আচ্ছা, আপনি কি যখন বিডিআর বিদ্রোহ হয় তখন আপনি কোথায় ছিলেন?
আমি জামালপুর ছিলাম, ঢাকা থেকে প্রায় তিরিশ তিরিশ পঁয়ত্রিশ কিলো হবে দূরে আমার ইউনিট জামালপুর। সে হ্যাঁ, আমরা ডিউটিতে ছিলাম, ওখানে ডিউটি অবস্থায় ছিলাম।
আপনি কি আপনি ডিউটিতে ছিলেন? ওইখানে কি কোনো ধরনের ঘটনা ঘটছে?
কোনো ধরনের ঘটনা হয়নি। এবং আমার ডিসি, এসপি, আমাদের সিউ সাহেবকে আমরা সম্মান সূচকভাবে গলায় ফুলের মালা দিয়ে আমরা বিদায় দিয়েছি। আমাদের সে এভিডেন্স, সেই সময় চ্যানেল I, যে সমস্ত মিডিয়া ছিল সেই রেকর্ড এবং সকল কিছু এভিডেন্স আমার কাছে আছে যে আমরা বিশেষ করে আমাদের যে জামালপুরে সেখানে কোনো সারা বাংলাদেশে ঢাকা ব্যতীত কোনো বিডিআর সদস্য কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল না। এবং আমি আবারও বলি, যদি সরকার আবার পুনরায় তদন্ত করে দেখুক যে আমরা কোনো অন্যায়ের সাথে জড়িত ছিলাম কিনা। আমরা সরকারকে বলবো, জুলাই যে আন্দোলন, যে সমস্ত ছাত্র ছিল তাদেরকে আমরা শ্রদ্ধা জানাই, তাদের জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়ে কথা বলার সেই সুযোগ পেয়েছি। আমরা সরকারকে বলবো, আপনারা বলেছেন আপনারা সংস্কার করবেন, আপনাদের কথাকে বিশ্বাস করে আমরা আজকে এখানে দাঁড়িয়েছি। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে পুনরায় চাকরি বহাল না করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই রাস্তা থেকে যাব না। হয় চাকরি নয় মৃত্যু, এছাড়া আমাদের দ্বিতীয় কোনো অপশন নাই।
দর্শক, যেমনটি বলছিলেন তিনি যে যতক্ষণ পর্যন্ত তাদের যে দাবি, এই দাবি মেনে না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত তারা এখানে অবস্থান করবেন। এবং এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাবেক বিডিআর সদস্য যারা রয়েছেন তাদের সপরিবারে কিন্তু এই মুহূর্তে সচিবালয়ের সামনে কিন্তু অবস্থান নিয়েছেন। এবং এই পাশে কিন্তু আমরা একটু দেখানোর যদি চেষ্টা করি, এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু অবস্থান করছেন। দর্শক, সচিবালয়ের সামনে থেকে সর্বশেষ পরিস্থিতি জানাচ্ছিলাম আমি বুলবুল হোসেন, বার্তা টোয়েন্টি ফোরের ক্যামেরায়।